Hey guys, welcome back to my channel Shreya Adhikary. তো আজকে আছি আমি একদম ভিন্ন জায়গায়, মানে অন্য একটা জায়গায়। আসল কথা হচ্ছে আজকে আমি এসেছি প্রীতমদার বাড়িতে, কারণ প্রীতমদার চ্যানেলের একটা শ্যুট আছে, যার জন্য প্রীতমদার বাড়িতে আমি কালকেই আসছি। আর এখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হইলাম জাস্ট, তারপরে ভ্লগটা শুরু করতেছি তোমাদের সাথে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, না দেখলে মিস করবা কি কি করি না করি। এখন একটু খাওয়া দাওয়া করে নেব, কারণ জেঠিমুনি ডাকতেছে খাওয়ার জন্যে। খাওয়া দাওয়া করে আবার দেখা হইতেছে। সকাল সকাল এদি বৌদি শুরু করে দিছে মোবাইল টেপা। আর এই ঢ্যাপড়াটা তো মাত্র স্নান করে আসিল। আদৌ স্নান করছিস না ফেক?
হ্যাঁ, আরে চেংড়া মানুষ স্নান করে লাগে না, চেংড়া মানুষ এমনি পবিত্র।
একবার ডাক, কেন করে ডাকিস, লজ্জা গেছে।
সোনালি এসো, দিবাকর আয় আয়।
তো মোর খাওয়া দাওয়া হয়ে গেল, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি মেকআপ করব। পুরা ছড়াই ছিটাই আছে আমার জামা কাপড়। গাইস আমরা পুরো রেডি হয়ে গেছি। আমি জানি আমাকে দেখতে ভালো লাগতেছে না, কারণ আজকের মেকআপ আমি নিজে করছি। আমাদের প্রীতম দা মেকআপ আর্টিস্ট রাখে না, এর জন্য আমি নিজে মেকআপ করছি, তার জন্য আমাকে দেখতে বাজে লাগতেছে। আমরা এখন যাব কিডন্যাপের গাড়িতে, আমরা যাব।
না না, কোনো স্টুডেন্ট নাই।
এখন আমাদের Shooting হবে ফালাকাটা স্টেডিয়ামে। আর মানে প্রীতম দার হুট করে মনে হলো যে স্টেডিয়ামে ভালো আসবে, অবশ্যই ভালো আসতেছে, তাই জন্য এখন স্টেডিয়ামে Shooting. ওই এই লিপস্টিকটা বোধহয় বেশি চড়া হয়েছে রে। কষ্টের পরে আমরা এই লোকেশনে পৌঁছালাম। সুইমিং পুল আছে এই লোকেশনে। এই সুইমিং পুলে আমি নামবো, আমি শুট করবো। ও এখানে বাচ্চাদের জন্য আলাদাও করা আছে, এটা খুব সুন্দর সুইমিং পুলটা। এখানে আমি আসবো ঘুরতে শিওর। ভাই গরম পড়ে গেছে, বিশাল গরম পড়ে গেছে, বাপরে বাপ, আমরা হাঁপাই গেছি। দিবাকর দার হালাত নাজেহাল, প্রীতম দার তো পুরো মাথা গরম হয়ে গেছে, কারণ এখানে শুট করতে অনেক প্রবলেম হইতেছে।
One, change and change and change. Mobile আবার ভালোই লাগছে দেখতে।
ক্লোজ নাকি?
বান্ধবী বান্ধবী উদু জ্বালাই।
এই যে দাঁড়াও।
এখান থেকে নিয়ে তারপর বসলাম, নাকি আগে না পরে এমন হবে।
এগুলা ভিডিও করতে লাগতো, করছো
করছি তো এটা। হ্যাঁ হয়েছে তো।
দেখা গেছে, দেখা গেছে।
রাখিম তো তুমি বাঁধে এটা না একদম ক্লোজ।
তো ধারালো তো,
খাইরুল্লো তোর লম্বা মাথার কেস
বেশি বেশি করে। ও ও বেশি বেশি করতেছে বিড়ালটার সাথে। আমার ক্লিপটা ভাঙবে।
দিয়ে দেবে না পরে না 1700 টাকা তখন সুই দিতে হবে, বুঝবেন খেলাটা, বুঝছো? 1700 টাকা দিতে হবে।
শুধু শুই না, জ্বর। হ্যাঁ,
না না তাই বলি।
অ্যানিম্যাল রেস্কিউ টিমকে ফোন করে দিব, জেলে নিয়ে যাবে, বুঝছো তো? তোমার জেল হবে তোমার।
কাকে এই গানটা লাগাও, নাহলে বন্ধ হয়ে যাবে। নোংরা রে ভাই। চারটা হলো। আচ্ছা ডিম দুইটা করো।
কত দিয়ে কিনে ডাউন পেমেন্ট কত দিছো
ডিম কেন দিবানা করো।
তুমি? দিচ্ছ শতকরা আমার ফোনটা নিয়ে নাও আমাকে।
আমার ফোন করে বলছে তিথি হসপিটালে নাকি ওরকম দেখলাম। আমি বললাম ভালো করে দেখিস, দেখে ফোন করিস।
আরে খেলো,
দেখি দেখি সত্য নিচে নামা দেখি,
নিচে নামে না।
একদম তো হবে না এবার।
নিচে না। আয়ো,
বল,
কি মজা লাগছে।
এখানে মজা লাগে, এই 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 অবস্থায় মজা লাগে, এই অবস্থায় ব্যালেন্স হয়ে থাকে। তো তুমি ব্যালেন্স হয় না, নয়
শুনতেছি তো, বল।
ব্যালেন্স হবে নাকি? তোমার ওয়েট বেশি,
17 তারিখ নাকি বললি, 19 তারিখ?
ধরলে পরে ওয়েট হবে।
আয়ো,
আচ্ছা এমনি যদি আমি খাই তাহলে কি আমি
শুনছি কয় তারিখ বলতেছিলি?
দেখ আমি পা তুলছি। শুট করে সেই মজা আসতেছে, কারণ এই গানটা হিট হবে।
এই Shreya Shreya মানে আলু থাকতে আমরা ইয়েতে নামবো, বুঝলি?
মানে সুইমিং পুলে আলো থাকতে।
সুইমিং পুলে নামবো, আলু থাকতে কিন্তু এখন না, আর 1 ঘন্টা পরে।
সুইমিং পুলে নামবি?
হ্যাঁ, ড্রেস চেঞ্জ, লুক চেঞ্জ, এখন অন্য লুকে হবে শুট।
হ্যাঁ লাগানো থাকবে। ভগবান, এটা কি করে সম্ভব?
দিবাকর দুটো ফটো তুলে দাও না তোমার মোবাইল থেকে। ও ওটা অমন না করে, ও ওটা ঘুরায় না। আমি একা একা ঘুরে বেড়াইতেছি।
আমাদের শুটিং 70% কমপ্লিট, এখন 30% বাকি আছে, যেটা আবার জলের নিচে, মানে আমি জলে নামবো। জলে ফুল লুক চেঞ্জ এখন আমার।
এক সাইড হয়ে করতে এটা। শোনো না দিবাকর দা, ওই যে মেয়েগুলো একবার নামে একবার উঠে যে ওই সিনটা হবে। মরি যাবে রে ওই ছাওয়াটা, মরি যাবে। উঠছে উঠছে, না উঠছে, উঠে নাই। এত কষ্ট করে দিলাম রে, উঠে নাই।
তো গাইস তোমরা এখন দেখলা যে কিভাবে কিভাবে শুটিং করলাম। মনে হচ্ছে আমি ফ্রেশ হয়ে একদম পুরো ড্রেস চেঞ্জ করে দেখতেই পাচ্ছ আসলাম। মুখে পুরো গোটা উঠে গেছে। প্রীতম দা তুই কি কালো রে?
কালো না রে, আসলে ওয়েদারটা বর্তমানে অন্ধকার, বিকেল হচ্ছে না।
ও আচ্ছা
কৃষ্ণ তো কালোই হয় রে ভাই।
হয়েছে। ও হ্যাঁ অবশ্যই, কিন্তু কৃষ্ণ তুই না।
কৃষ্ণও কালো, কৃষ্ণও কালো, কিন্তু কৃষ্ণ তো কালো, আমিও কালো, তাহলে আমি কি হচ্ছি কৃষ্ণ?
এতগুলো ছবি তুলে দিছি, এর পরবর্তীতে তুই কি করবি বল? এতগুলো ছবি তুলে দিছি।
মোটামুটি কয়টা ছবি? আমি তোমাকে কি দিব?
200।
200টা ছবির জন্য 200টা প্রণাম করব।
না লাগবে না, লাগবে না।
তবু খাওয়াবো না, 200টা প্রণাম করব।
কি বললি কি বললি?
এখানে এখানে খাওয়ার খাওয়ার কি হচ্ছে?
200 টাকা ছবির জন্য যদি 200 টাকা অফার করিস তাহলে
200 টাকা অফার, 200 টাকা অফার যদি করে তাহলে ঠিক আছে, আমি আরো 300টা ছবি তুলে নিয়ে 500 টাকা দিব। তারপরে
না।
আরো 300টা ছবি তুলে দাও, ঠিক আছে? 200টা
এখন তো লাইট নাই, কি করে ছবি তুলবি অন্ধকারে?
লাইটে অন্ধকারে ওই যে তোমার এলসি আছে না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চল।
রাজি, তাই রাজি, তাই রাজি, অমন করে না,
300 ছবি দাও, 300 ছবি চাইছে যে আমি 300 ছবি তুলে দিব।
না, এমন করে হবে না, এমন করে না, না না না, আমি দিব না টাকা, যাও।
রে 1 25 27 29 30 31 32 33 34 49 50 আর 250 টাকা।
না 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 গো প্লিজ,
ভাই কয়েক সেকেন্ড টিপে ধরলে 100 টাকা যাবে।
51 52 53 54 55 56 57 59 60 61 62 63 65 67 99
না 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 না, এমন করে হবে না। খাওয়া চলছে, কেমন টেস্ট, কিরকম টেস্ট?
সবজিগুলো কেমন লাগে দিবাকর দা? পরোটা সবজিগুলো কেমন? ভালো ভালো।
আমাদেরকে প্রীতম দা খাওয়াচ্ছে নান, পুরি, সবজি, ডাল, আরো আরো অনেক কিছু, আরো অনেক কিছু।
আমি খাওয়াচ্ছি, আমাকে জিজ্ঞাসা করলো কেমন লাগছে।
হ্যাঁ, তুই তো খালি টাকা দিতেছিস না, বাকি খাওয়া দাওয়া কেমন?
যারা খাওয়ায় তারা বোঝে যে খাওয়ানোর কত কষ্ট, আর যারা খায় তারা বোঝে যে খাওয়ার কত মজা।
আজকের জন্য এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন নয়েজ আসা শুরু হয়েছে, এখন আর ভিডিও করা যাবে না। তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। আর সবাই please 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 like share subscribe করে দিও। মানে কি এখনো খাওয়া হয় না, এখনো খাওয়া হয় না, এখনো খাওয়া হয় না, এখনো খাওয়া হয় না। দুজন খাইতে বসে শালা, ছি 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 বলতে হয় না, সরি, অন্যকে কোনোদিন ছি বলতে হয় না, অন্য তো না, খাওয়ার জিনিসকে ছি বলতে হয় না।
কালোটা দেখ।
খাও না, খাও খাও। তো গাইস আজকের জন্য এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। টাটা।